আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডার্টের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অপারেটর নিয়ে। আমরা আজকে অপারেটর নিয়ে বিস্তারিত দেখব। চলুন শুরু করা যাক। প্রথমে আসি ডার্ট operators কি। অপারেটর হলো একটি বিশেষ চিহ্ন যা ভেরিয়েবল এবং মানের উপর অপারেশন করতে ব্যবহৃত হয়। টাইপ অফ operators, প্রথমে দেখতে পাচ্ছেন আপনার arithmetic operators, assignment operator, relational operator, type test operator. আরো কিছু অপারেটর আছে, তার মধ্যে logical operator, bitwise operator, conditional operator, cascade nation operators. একটি এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখার বিষয় হলো the given expression 5 + 4, in this expression 5 and 4 are operands. এখানে অনেকে গোলমাল পাকিয়ে ফেলে কোনটা অপারেন্টস আসলে কোনটা অপারেটর, অনেকেই জানেন না। তার মধ্যে 5 এবং 4 আমাদের হলো অপারেন্টস। হ্যাঁ, আর যে প্লাস চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্ন যেটা, এটাই আমাদের অপারেটর। ক্লিয়ার? তার মানে আপনারা বুঝলেন কোনগুলো অপারেটর এবং কোনগুলো অপারেন্টস। আসুন এবার এরিথমেটিক অপারেটর দেখি। Arithmetic operators are the most common operators that are used to perform additional subtraction, multiplication, division, etc. আপনারা অনেকেই পরিচিত এগুলোর সাথে। আমরা যেগুলোকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং ভগ্নাংশ বলে থাকি। ভগ্নাংশ বের করতে আমরা এই অপারেটরগুলো আমরা ব্যবহার করে থাকি। অপারেটরগুলোর এক্সাম্পল দেখতে পাচ্ছেন এখানে a is equal to 20 একটা ভেরিয়েবল নিয়েছি এবং b is equal to 10 integer টাইপের দুইটা ভেরিয়েবল নিয়েছি। এর মধ্যে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ করব। সেজন্য আমরা এক্সাম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন a plus b is equal to 13, কারণ এর সাথে b এর সাথে 10 যোগ করলে 30 হবে, এটাই স্বাভাবিক। A minus b 20 থেকে 10 গেলে 10 থাকবে। আবার দেখতে পাচ্ছেন ডিভিশনের ক্ষেত্রে a division b সেক্ষেত্রে 2, আবার a into b 200 এবং a ভাগ b is equal to 0। আসলে মডুলাসটা হলে আমরা যখনই কোনো সংখ্যার মধ্যে ভগ্নাংশ বের করব তখনই আমরা মডুলাসটি ব্যবহার করব। মডুলাস ভগ্নাংশ বের করার জন্য মডুলাস ব্যবহার করে থাকি, গুণ করার জন্য মাল্টিপ্লিকেশন, ডিভিশন, ভাগ করার জন্য আমরা ডিভিশন সাইনটা ব্যবহার করি এবং যোগ বিয়োগ গুণ ভাগ তো আপনারা বুঝে নিই, এগুলো ব্যবহার করে থাকি।
Assignment operator. অ্যাসাইনমেন্ট অপারেটরটা কি? আমরা অনেকগুলো দেখেছেন আপনারা যে ইকুয়াল সাইনটা ব্যবহার করি। ইকুয়াল সাইনটা মূলত অ্যাসাইনমেন্ট অপারেটর। তারপরে প্লাস ইকুয়াল, এটা হলো অ্যাড অ্যান্ড অ্যাসাইনমেন্ট। আমরা কোনো কিছু যোগ করব, যোগ করার শেষে অ্যাসাইন করার জন্য এই চিহ্নটা ব্যবহার করতে। Same subtraction, minus equal, subtraction and assign, বিয়োগ করব এবং আমরা সাবট্রাকশন করব, ফলটা আমরা অ্যাসাইন করব। তেমনিভাবে star multiplication equal, for example হিসাবে দেখতে পাচ্ছেন এ মাল্টিপ্লিকেশন ইকুয়াল বি। তারপরে আবার ডিভিশন অ্যান্ড অ্যাসাইন, ভাগ করব এবং ফলটা আমরা অ্যাসাইন করব। এগুলো হলো আমাদের অ্যাসাইনমেন্ট অপারেটর। আরেকটার সাথে আমি পরিচয় করে দিই, এটা হলো ইউনারি অপারেটর। ইউনারি অপারেটর হলো ইনক্রিজ অথবা ডিক্রিজের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। সামনে আপনারা আরো এগুলার প্রয়োগ দেখতে পারবেন। যেমন প্লাস প্লাস, এটা হলো ইনক্রিজ। আমাদের সাপোজ ভ্যালু আছে 10, সেক্ষেত্রে আমরা প্লাস প্লাস ইউজ করছি, সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা এক এক করে ইনক্রিজ হবে, মানে 10-এর সাথে আমাদের 1 যোগ হবে 11 হবে, আবার সেই 11-র সাথে 1 যোগ হবে 12 হবে। এটা হলো আসলে প্লাস প্লাস এবং মাইনাস মাইনাস। মাইনাস মাইনাস হলো আমাদের ডিক্রিজ হবে, যে আমাদের যে বর্তমান ভ্যালুটা থাকবে এর থেকে 1 মাইনাস হবে, আবার 1 মাইনাস হওয়ার পর আমাদের যে ভ্যালুটা থাকবে তার থেকে আবার 1 মাইনাস হবে, এটা হলো ডিক্রিজ। দেখতে পাচ্ছেন increase, it increasement the value of operand. আমাদের অপারেন্ট তো জানেন আমরা, যে ভ্যালুটা থাকবে আমাদের ওইটাই অপারেন্ট, আর এগুলো হলো আমার operators. It রিটার্নস, আবার plus plus, it returns the actual value of operand before increment. আমাদের যে ভ্যালুটা ইনক্রিমেন্ট হয়েছে তার সাথেই আবার ইনক্রিমেন্ট হবে। এই জিনিসটা সামনে যখন আমরা প্র্যাকটিক্যালি করব তখনই বুঝতে পারবো। এতক্ষণ আপনারা থিওরিটিক্যাল পার্ট দেখলেন, এখন দেখবেন প্র্যাকটিক্যাল পার্ট। সেজন্য আমি আগেই একটি ডার্ট ফাইল ওপেন করে রেখেছি, ফাইলের নাম দিয়েছি operators.dart, আপনারাও দিয়ে নেবেন, এবং মেইন মেথডটি ক্রিয়েট করে নিচ্ছি। প্রথমে আমরা দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব ইন্টিজার টাইপের, integer a is equal to 20, integer b is equal to 10। আবার এভাবেও আপনারা ডিক্লেয়ার করতে পারেন ইন্টিজার a b। আমি আগে a b দিয়ে নিয়েছি, আমি এটা রিমুভ করে দিচ্ছি a b। পরে আমরা a তে ভ্যালু রাখলাম 20, b তে ভ্যালু রাখলাম 10। এভাবেও ডিক্লেয়ার করতে পারেন। প্রিন্ট স্টেটমেন্টটা লিখে নেব। এর মধ্যে আমি প্রথমেই a plus b string concatenation করব, তার জন্য ডলার সাইন দেব এবং সেকেন্ড ব্র্যাকেট দেব a plus b। প্রথমে আমরা a plus b যোগ করব। প্রোগ্রামটা প্রিন্ট করব। দেখতে পাচ্ছেন এ প্লাস বি, এখানে একটা A plus B is equal to, তাহলে আমাদের প্রোগ্রামটা আরেকটু সুন্দর হলো। A plus B is equal to 13, 20-এর সাথে যোগ করলে 13। তারপর আমরা এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন সবগুলাই দেখব। আমি দিয়ে নিচ্ছি। আমি এখানে বিয়োগ করার জন্য এ মাইনাস বি দিয়ে নিলাম। তারপরে এখানে গুণ করব। গুণ করার জন্য আমরা মাল্টিপ্লিকেশন এবং ভাগ করব ডিভিশন। আরেকটি আমি বলেছি মডুলাস, যখনই আমরা কোনো ভগ্নাংশ দেখতে চাবো আমাদের ভগ্নাংশ, তার জন্য আমরা মডুলাস ব্যবহার করব। প্রোগ্রামিং ভাষা মডুলাস ব্যবহার করার জন্য অবশ্যই আমরা পার্সেন্ট ব্যবহার করব, যেটাকে আমরা শতকরা জন্য ব্যবহার করে থাকি, পার্সেন্ট ব্যবহার করব। আমরা যদি আমাদের প্রোগ্রামটি রান করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত আউটপুটে দেখতে পাচ্ছেন A plus B equal to 13, A minus B, A minus B minus B equal to 10, এবং আমরা যখনই 20 রে 10 দিয়ে গুণ করব 200, ঠিক আছে, 2.5, 2.0, 2 এ ধরতে পারেন আপনারা, এবং ভাগ করলে ভাগশেষ আমাদের 0 থাকবে। এই হলো আমাদের আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করলাম অ্যারিথমেটিক অপারেটর নিয়ে। কালকে ইনশাল্লাহ আমরা নেক্সট টপিক নিয়ে আলোচনা করব।